নমস্কার, আমি রাজশ্রী, আমার BONG SANASHREE FAMILY-তে তোমাদের সবাইকে জানাই welcome. আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ হলো রবিবার, সকালবেলা স্নান টান করে পুজো টুজো দিয়ে নিয়ে এখন সকালে ব্রেকফাস্ট কেটে এসেছি। কোরিয়ানে কী সব লেখা আছে আমি জানি না, তো হট অ্যান্ড স্পাইসি লেখা আছে। তো যাই হোক, এই দেখুন সিজনিং মিক্স মশলা আর সিজনিং অয়েল। তার আগেই আমি জল গরমে অল্প একটু নুন দিয়ে জল গরম করতে দিয়ে দিয়েছি, তো সেটার মধ্যেই ঢেলে দিলাম। কীভাবে করে জানি না, যেভাবে ম্যাগি করে সেইভাবেই আমি করলাম। তো এই দেখো ফাইনালি, আর যখন এটা হচ্ছিলো না খুব ঝাঁঝ, মানে বারবার হ্যাচ্ছ আর কাশি হয়েই যাচ্ছিলো। বাবা মা আমার তিনজনেরই, ভাই ছিল না, তো তার জন্য এই ক্রিম টিটটা নিয়ে এসেছিলাম। এটা একটা ক্রিম পাউরুটির মতন, কারণ আমি জানি এটা খাওয়ার পরে সঞ্জিতের অন্তত অবস্থা হালুয়া টাইট হয়ে যাবে, সেই জন্যই ওর জন্য নিয়ে এসেছি। তো মনে মনে আমি ঠাকুরকে ডাকছি, ডেকে ঢোক গিলছি, আর খেতে পাচ্ছি না। তা যাই হোক, ফাইনালি খেতে হবে এটা ভেবেই খাচ্ছিলাম। 65 টাকার ম্যাগি, মানে ম্যাগি তো ওইটা ম্যাগির মতন দেখতে তো ম্যাগি, তাই না? 65 টাকা দাম নিয়েছে, কী আছে ভগবান জানে, আর কেন এত ঝাল করেছে সেটাও জানি না। যাই হোক, আমরা বাঙাল, তাই আমরা ঝাল খেতে ওস্তাদ। তো সুতরাং খেলাম, খেয়ে দেখলাম দারুণ খেতে, সত্যিই ভালো খেতে। তো আমার তো ঝাল লেগেছে ঠিকই, কিন্তু ভালো খেতে। ঠোঁটের ওপরগুলো সাইডগুলো সব জ্বলছিল, কিন্তু ভালো লাগছিলো। সঞ্জিতকে তো বলিনি এটা ঝাল, তাই সঞ্জিতকে বললাম যা ম্যাগি করেছে আজকে, নতুনভাবে ম্যাগি করেছে, খেয়ে দেখ। সঞ্জিত বলছে এত লাল লাল কেন? আমি বলছি খা না, খেলেই বুঝবি। তারপর তো মুখে নিয়েছে, মুখে নিয়েই কাশতে শুরু করে দিচ্ছে। ওই দেখুন, মুখে নিয়েই ওর ঝাঁঝালো গন্ধ একদম নাকে মুখে গলায় সব জায়গায় ঢুকে গেছে। কিন্তু মায়েরও ভালো লেগেছে, আমারও ভালো লেগেছে। বাবাকে দিইনি, ভাইকেও দিইনি, কারণ দুজনেই ঝালের পাবলিক নয়, তাই দুজনকেই দিইনি। কিন্তু আমার আর মায়ের খুব ভালো লেগেছে। সঞ্জিতকে বললাম একবার খেয়েছিস জলে পড়ে যাবি, তাই আরেকবার খা, তাই আর আরেকবার খেলো। চোখ মুখ দেখেছো একদম হালুয়া টাইট হয়ে যাচ্ছিলো। তা আমি একটু ফাইনালি আবার একটুখানি খেয়ে নিলাম, এই স্ট্রবেরি ক্রিমটা খাইনি সেই জন্য খেয়ে নিলাম। তারপরে আমার জুতোটা ছিঁড়ে গেছিলো, তাই একটা সবসময় পরার জন্য জুতো কিনেছি, যেটা আমার এরকম খোলামেলা জুতো পছন্দ, সেই জন্য এখন আমি আজকে নতুন জুতো ভাঙছি আর কি। পুজোর আগেই নতুন জুতো ভেঙে নিলাম, কোনো পুজো উপলক্ষে জুতো কিনিনি। পুজো উপলক্ষে আমি খুব একটা জামা কাপড়ও কিনিনি, এবছর আমি ঠিকই করেছি কিছুই কিনবো না। যাই হোক, যেগুলো আছে নতুন নতুন প্রচুর আছে, সেগুলো পরবো। আর এইখানে একটা জায়গায় এসেছিলাম আমরা, ওই শ্রীরামপুর ঘোড়ামারার দিকে। তো ওইখানে এখানে একটা গাছে কত আমড়া হয়েছে, কিন্তু কেউ পেরে দেওয়ার নেই। তারপর যেইখানে এসেছিলাম সেই দাদাটা আমাদেরকে এই টাটা ফ্রুটস কি না কী সব খাওয়ালো, একদম ভালো না খেতে, কি জঘন্য খেতে আম ফ্লেভারে। তারপর ওখানে একটা মিষ্টির দোকান দেখলাম, যেটা কালো জামের জন্য দাঁড়িয়েছিলাম, কিন্তু লট চমচম, কালাকাঁদ, ক্ষীর কদম এগুলো সবই নিলাম। তো বেসিক্যালি কালো জামটা তো সব জায়গায় আমার ভালো লাগে না, তাই আমি সব জায়গাতেই টেস্ট করে দেখি, এটা মোটামুটি ঠিক আছে। কিন্তু মিষ্টিগুলো সবকটা টাটকা মিষ্টি ছিল। আমার সবথেকে বেশি ভালো লেগেছে লট চমচম। সঞ্জিতের আবার নাকি ক্ষীর কদমটা বেশি ভালো লেগেছে, কিন্তু আমার সত্যি বলছি লট চমচমটা খুব ভালো লেগেছে। একটা কী সুন্দর ফ্লেভার, আর মুখে দিতেই মিলিয়ে গেল, দারুণ খেতে ছিল একদম।
তারপরে ফাইনালি গুজিয়াগুলো এলো, মানে গুজিয়াগুলো তৈরি হয়ে একদম এলো। আমি কোনোদিনও এরকম গরম গরম গুজিয়া, এরকম নরম নরম গুজিয়া খাইনি। তো ফাইনালি এই যে আজকে আমি প্রথম গরম গরম আর নরম নরম গুজিয়া খাচ্ছি, যেটা খুব ভালো। আর এটা পুকুর ভেবে একদম ভুল করবেন না, এটা হচ্ছে মাঠ, তার মধ্যে শাপলা উঠে গেছে, মানে এত জল জমে গেছে শাপলা উঠে গেছে। অ্যাকচুয়ালি মামা বাড়ি এসেছিলাম, শ্রীরামপুর ঘোরামেরা হয়ে তারপর মামা বাড়ি এলাম। মামা বাড়ি মামা দাদুর সাথে দেখা টাকা করে কথা টথা বলে দাদুর জন্য গজা নিয়ে এসেছিলাম, মা বানিয়েছিল গজা, সেটা নিয়ে এসে বাড়ির দিকে গেলাম। বাড়িতে আচার খেয়ে দিয়ে তারপরে এখন এলাম বিকালবেলা, ভাত মাংস সব খেয়ে দিয়ে ঘুমটুম করে টিভি টিভি দেখে তারপরে এলাম বুম্বার কাছে। বুম্বার আজকে জন্মদিন, সবাই ওকে হ্যাপি বার্থডে জানিয়ে দিও। আমার সাথে রাখি আর সমু এসেছিলো সাঁতারে কম্পিটিশান, ওটা আজকে সাঁতারে কম্পিটিশান, জন্মদিনের দিন সাঁতারে কম্পিটিশান। কী সুন্দর লাগছে না, আমার তো দেখে মনে হচ্ছে ওই যে আজ ব্লু হ্যাঁ পানি পানি ওই গানটা মনে পড়ছে, আর মনে হচ্ছে গিয়ে আমি গিয়ে এখানে গিয়ে একটু নাচ করি, খুব মনে পড়ছে। আর আমার মন্দারমণি, মানে আমার প্রথম অফিসে যাওয়ার সাথে যে গ্রুপটার সাথে মন্দারমণি গেছিলাম, সেটার কথা মনে পড়ে যাচ্ছে। রাত্রিবেলা পুল, সকালের পুল, ওইগুলো মনে পড়ে যাচ্ছিলো। যাই হোক, ওগুলো পুরনো স্মৃতি, পুরনো স্মৃতি মনে রাখাই ভালো, সেগুলো নিয়ে বেশি ঘাটাঘাটি না করাই ভালো। তো এই যে ফাইনালি এখন নামছে বাবুদার ছেলে, ওই যে মিডিলে আমি আঙুল দিয়ে দেখাচ্ছি ওটা হচ্ছে বাবুদার ছেলে, ও হয়েছে থার্ড। বুম্বাকে বলেছি ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে যে কোনো একটা প্রাইজ আনতেই হবে, কিন্তু বুম্বার সাথে যারা পড়েছিল, মানে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছিল, তারা আমার ভাইয়ের মতন লম্বা, সমুর মতন অত লম্বা লম্বা, ওরা তো ঝাঁপ মারছে অর্ধেক সুইমিং পুল অর্ধেকই কভার করে যাচ্ছে, আর ওই ছোটো ছোটো বাচ্চা ছেলেগুলোর সাথে পারা যায় নাকি? তারপরে ওরা ওদের দুজন, ওরা ওকে উইশ করলো, ওদের দুজনকে চকলেট দিল, আমাদের কিন্তু দিল না। তারপরে এই যে ও রেডি হচ্ছে, ওর 27 নম্বর ব্যাচ ছিল। তারপর ওকে বলছে আয় এইখানে এসে কর, ওখানে ঢুকে গিয়ে কেন করছিস, এইখানে যা ব্যায়াম করার কর। ওর মানে সাঁতারে যাওয়ার আগে নাকি কিছু কার্ডিও করে নিতে হয়, সেগুলোই ও করছিলো। তারপরে এই দেখুন ও সবার প্রথমে দাঁড়িয়েছে, আর ও কত বড় বড় ছেলে দেখেছেন, মানে এই ছেলেটা তো, এই সামনের ছেলেটা তো কত আগে নেমেই গেল, মানে ঝাঁপ মারলেই আগে নেমে গেল, তাহলে ও তো ফার্স্ট হবেই। ও যখনই ঝাঁপ মেরেছে তখনই আমি বুঝেছি, আর যখনই লাইনে দাঁড়িয়েছে তখনই আমি বুঝতে পেরেছি যে ফার্স্ট হবে। তো যাই হোক, বুম্বা ফিফথ হয়েছে, হ্যাঁ মেডেল বা প্রাইজ কোনোটাই পাইনি, ঠিক আছে, এই বছর পাইনি তো কী হয়েছে, পরের বছর পাবে। তারপর ওর জন্য একটা ওয়াটার কালার কিনলাম, কারণ ওটার জন্মদিনের গিফট, মামা বলেছে ওটা ওকেই দিতে, আর বেশি কিছু কিনতে না। তারপর আমরা এলাম নতুন টার্ফে, যেটা হয়েছে আমাদের ধর্মতলা জল প্রকল্প তার পাশেই হয়েছে। তো ওখানে ফাপড়া আর পেঁপে মাখা নিয়ে গেছিলাম একটা দোকান থেকে, আমাদের এখানে ধোকলার দোকান আছে, সেখান থেকে নিয়ে গেছিলাম। নিয়ে গিয়ে আমরা একদম টিকিট না কেটে একদম ভালো জায়গায় বসছি, হেভি জায়গায় বসছি আমরা, ওখান দিয়ে খুব সুন্দর করে দেখা যায়। তারপর অনেক বছর, অনেক বছর পর না, অনেক মাস পর আমি সোনু বা সায়ন্তন, মানে ওর নাম সায়ন্তন, আমরা সোনু বলে ডাকি, ওকে দেখলাম। মানে তারপরে দেখো হাই হাই নেই, অনেক বছর পর দেখলাম রে তোকে, আমরা সত্যি বলছি অনেক মাস পর আমরা তোকে দেখলাম। তারপর পৌলমী আর অশোকদা চলে এসেছিলো, পৌলমী আমার জন্য একটা অরেঞ্জ ফ্লেভার কেক নিয়ে এসেছিলো আর জলের বোতল নিয়ে এসেছিলো। ওই দেখো ওরা মার্কেটিং করতে গেছিলো ট্যাপাটেপিতে, তারপর ওরা এসে আমাদের সাথে জয়েন করলো। আর এই টুর্নামেন্টটা খেলা কম, মারপিট বেশি। এই ছেলেগুলোকে কিন্তু আমরা সবাই সব মোটামুটি চিনি, এরা খেলে কম, মারপিট লেগে যাচ্ছে ওদের, বেশি মারপিট, বেশি ঝগড়া হয়ে যাচ্ছে। তারপর ফাইনালি জিতে গেল সৌরভদের দলটা। তারপরে এলাম বুম্বার জন্মদিনে। বুম্বাকে বললাম এসে কোনো গিফট নিয়ে আসিনি, কারণ গিফট টিফের পয়সা নেই, সেই জন্য নিয়ে আসিনি। তারপরে ওর দিদা বাড়ি থেকে কেক নিয়ে এসেছিলো, সেইটাই ও এখন মোমবাতি, নিজের মোমবাতি নিজেই জ্বালিয়ে নিচ্ছিলো, কিন্তু ওইটা জ্বালাতে পারলো না সেই ক্র্যাকারটা। তারপর ওইটা আমিই জ্বালিয়ে দিলাম, ওটার দ্বারা হচ্ছিলো না জ্বালানো। তারপরও কি ভয়ে আসছিলই না, নিজের কেক কাটবে, নিজের ক্র্যাকার জ্বলছে, নিজের বার্থডে নিজেই ভয় আসছে না, কি বলবো। তারপরে তো আবার কাউকে কেক কেটে মানে যে খাওয়াবে সেটা ভক্তি ভরে খাওয়াবে না, কেন কি সে যদি ওর আঙ্গুলটা মুখের ভেতর ঢুকিয়ে দেয়, ওই জন্য উনি খাওয়াতে চায় না। দেখো কাটছে, দেখো কেকটা, happy birthday, happy birthday to you, happy birthday dear Bumba, happy birthday to you. সবাইকে আশীর্বাদ করবেন, অনেক ভালোবাসা দেবেন। এই দেখো এটা হলো ওর ভাই, মানে মামার ছেলে, কি সুন্দর দেখেছো ওকে কেক খাইয়ে দিচ্ছে, কিন্তু ও কিন্তু খাওয়ালো না ঠিক করে, একটু ভালো করে যে খাওয়াই না দূর থেকে, মানে একদম না পারতে না, আমরা যেহেতু সবাই ওর আঙ্গুলগুলো মুখের ভেতর ঢুকিয়ে দেবো, দেখো এমনভাবে খাওয়াচ্ছে পড়েই যাবে, পড়েই যাবে। আর এইখানে তো সঞ্জিত ইচ্ছা করে ওর হাতটা ঢুকিয়ে দেবে দেবে এরকম করে যাচ্ছে বারবার। এবার আমি ধরেছি, এবার আমি বলছি ঢোকা সঞ্জিত, আঙ্গুলগুলো সব কটা মুখের ভেতর ঢুকিয়ে দে, দেখ কেমন লাগে। তারপর দিয়েছে ঢুকিয়ে। তারপর মামি, সঞ্জিত, উক্কু সবাই মিলে কেকের ক্রিম মাখবে না, আর দোলের দিন আবির মাখবে না, আবার আবির মাখলেও রং মাখবো না, রং গায়ে লেগে থাকে, অনেক ঢংচং ও সব ঢংচং একদম একদিনে বার করে দেবো আমি, কোন দিন হাতে সুযোগ পাই। তারপর ওর গিফটটা ফাইনালি ওকে দিয়ে দিলাম। আমি জানি ও পছন্দও হয়নি, ওর খুশিও হয়নি, কারণ ও এক্সপেক্ট করে আমি ওকে খেলনা দেবো। এই বছর খেলনা দিইনি, মামি বারবার করে না করেছে যে একদম তানি খেলনা নিয়ে আসবে না, ওর খেলার বয়স না, আর রেজাল্টও খুব একটা ভালো করেনি, একটা বিষয় খুব খারাপ নম্বর পেয়েছে সেই জন্য। তারপরে এই পাঞ্জাবি পেয়েছে, পেন পেয়েছে, কাপ পেয়েছে, বাবার কাছ থেকে ক্লে নিয়েছে। তারপরে ফার্স্ট ব্যাচে সবাই খেতে বসে গেছে। আজকের মেনুতে ছিল পোলাও, আলুর দম, কারণ কি বুম্বা নিরামিষ, ও তো মাংস খায় না, ও পুরো মাছ মাংস ডিম কোনোটাই খায় না, পেঁয়াজ রসুনও খায় না, তো পুরোপুরি নিরামিষ, তাই ওর জন্য পোলাও আলুর দম, আর আমাদের সবার জন্য মাংস, চাটনি, পাঁপড় আর স্যালাড। তো যাই হোক, ফাইনালি এখন আমি খেতে বসলাম, সবার খাওয়া দাওয়া কমপ্লিট। প্রথম ব্যাচে ওরা বসছিলো, পরের ব্যাচে বসছিলো বুম্বা, ইন্দ্র আর সঞ্জিত বসে গেছিলো, তারপরে ব্যাচে আমি, মামা, মামি আমরা সবাই মিলে বসে গেলাম। তারপর বাড়ির দিকেও চলে এলাম খেয়ে দিয়ে। আজকের মতন এইখানেই ভিডিও শেষ। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট করে দেবেন। সবাই কমেন্টে ওকে একবার করে হ্যাপি বার্থডে উইশ করে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।